রাধে রাধে ফ্রেন্ডস, আজ একটা আবার নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো এটা কিসের ব্লগ। হ্যাঁ, আমি নার্সারি থেকে আবার নতুন নতুন গাছ এনেছি, ওগুলাকে এখন টবে আমি লাগাবো। তো টবগুলো এনেছিলাম আমি এক একটা হয়তো 30 টাকা করে নিয়েছিল। তারপরে এগুলাকে নিচে আমি অ্যাসিড গরম করে ফুটো করলাম। গাছগুলাকে আমার ভীষণ ভালো লেগেছে জানো। গাছগুলোর দাম মাত্র 30 টাকা করে। আমার খুব ভালো লেগেছে গাছগুলো, তারপরে নিলাম। তারপরে গাছগুলো লাগিয়ে এখন শিলিগুড়িতে যা ঠান্ডা পড়েছে, কি আর করব, তাই কাজ টাজ কমপ্লিট করে গাছগুলো লাগালাম। দেখো তো কেমন ঠিক হয়েছে। আমি না কোনো সার পাইনি জানো, কি করব, আমার কাছে কোনো সারই নেই। আমার হাজব্যান্ডকে বলি আমার জন্য সার এনে দাও, ও কাজের চাপে আমার জন্য সার আনতে ভুলে যায়। তো আমি এইভাবে লাগাচ্ছি, কি করব। উপর দিয়ে পরে আমি ভাবছি গোবর সার দিয়ে দেবো, কিন্তু জানো এখন গাছগুলো খুব সুন্দর গ্রোথ হয়েছে। কিছুই দিইনি, খালি জল দিই আমি নিয়মিত, বেশি বেশি করে জল দিলেও গাছ নাকি খুব সুন্দর গ্রো হয়। আমি পরের ভিডিওতে তোমাদের শেয়ার করব আমার এখনের গাছটা কেমন হয়েছে। তোমরা ভাবছো সার না দিলে হয়তো গাছ বাড়বে না, বাড়বে জানো। সুন্দর করে দু টাইম জল দিবা, রোদ আর ছায়া যেন ভালো মতো পড়ে, তাহলেই গাছ সেই গ্রোথ হয়। আমি পরের ভিডিওতে তোমাদের শেয়ার করব আমার এখন গাছগুলো কেমন হয়েছে। আর এই ভিডিওটা এক সপ্তাহ আগেকার, এক সপ্তাহের মধ্যে আমার গাছগুলো খুব সুন্দর করে বড় হয়েছে, রোজ ফুল দেয়। তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করতে করতে ভিডিওটা করে ফেলি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই আমাকে জানাবা। তোমরা কিন্তু কেউ আমাকে কমেন্ট করো না, প্লিজ তোমরা আমাকে কমেন্ট করো, তাহলে আমার আরও উৎসাহ বাড়বে, তোমাদের জন্য আরও নতুন নতুন সুন্দর আমি ভিডিও বানাবো, ঠিক আছে? তো তোমরা যদি কেউ জেনে থাকো গাছের জন্য কোন কোন সার খুব ভালো, তো আমাকে তোমরা জানাবা। হ্যাঁ, আমি সেরকম জানি না গাছে কোন কোন সার দিতে লাগে, তো তোমরা আমাকে একটু জানাও যাতে আমি আরও সুন্দর করে আমি গাছ লাগাতে পারি। আমি নিয়ে এসেছিলাম একবার একটা সার, জানো, সারের পরিমাণ বেশি হওয়াতে আমার দুটো গাছ মারা গেছে। খুব সুন্দর জবা ফুলটা ছিল আর নয়নতারা ছিল। তারপরের থেকে আমি সার দিতে খুব ভয় পাই, পরিমাণ যদি ঠিকঠাক না জানা যায় তাহলে গাছ মরে যায়। এই ভয়ে আমি আর সার এখন দিই না। খালি আমার কাছে গোবর আছে, গোবর সারগুলো আমি দিই, আর মাটি খুঁড়ায় খুঁড়ায় রাখি যাতে জলটা ভালো করে নেয়, ব্যাস এইটুকুনি আমার জানা। আর সার দিতে আমি ভয় পাই।
আচ্ছা, এই গাছটা কি করবো গো? এটা তো মরেই যাচ্ছে মনে হচ্ছে।
তো তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ আমাকে কমেন্টে জানাও।
এই যে হলুদ গাছটা মরে যাচ্ছে মনে হচ্ছে।
টাটা।